হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে যাবেন আল্লাহর সাথে দেখা করার জন্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বাড়ি থেকে বের হয়ে গেলেন। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর পথিমধ্যে তিনটা ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। তিনটা ব্যক্তির সাথে দেখা হয়ে যাওয়ার পর ওই তিনটা ব্যক্তি ডাক দিয়া বলতেছে, ওগো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি কোথায় যাবেন? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দি বান্দারা, আমি আল্লাহর সাথে দেখা করার জন্য যাব, কথা বলার জন্য যাব। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দিয়া বলেন, ও মুসা নবী, আপনি আমাদের তিনটা ঘটনা নিয়ে আল্লাহর কাছে পেশ করবেন। আমাদের তিনটা আরজি আছে, এই তিনটা প্রশ্ন আল্লাহর দরবারে পেশ করবেন, দেখবেন মহান আল্লাহ তাআলা কি উত্তর দেয়। এক নাম্বার, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রাস্তা দিয়া হেঁটে হেঁটে যান। যাওয়ার সময় একটা ধনী বান্দার সাথে দেখা হয়ে গেল। প্রথম নাম্বার ব্যক্তি ধনী ব্যক্তি। ওই ধনী ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দিয়া কয়, ওগো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি আল্লাহর দরবারে যাচ্ছেন, আল্লাহর দরবারে গিয়া আমার একটা আরজি পেশ করবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, কি প্রশ্ন, কি আরজি বলো? প্রশ্নটা হলো, আমি এমন ধনী বান্দা, আমাকে আল্লাহ তাআলা এত ধন সম্পদের মালিক বানাইছে, আমি হিসাব রাখতে পারি না, গণনা করে শেষ করতে পারি না। আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ যেন আমার ধন সম্পদ কমায়া দেয়। দ্বিতীয় নম্বর, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আরেকটু হাইটা গেলেন। হাইটা যাওয়ার পর আরেকটা বান্দার সাথে দেখা হয়ে গেল।
সরি, আর একটা বান্দির সাথে দেখা হয়ে গেল, মহিলা বান্দির সাথে দেখা হয়ে গেল। দেখা হয়ে যাওয়ার পর ওই মহিলা ডাক দিয়া কয়, ওগো মুসা নবী, আপনি তুর পাহাড়ে যাবেন আল্লাহর সাথে কথা বলার জন্যে, আমি শুনছি, এই জন্য রাস্তার পারে দাঁড়ায় আছি, আপনার জন্য অপেক্ষা করতেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, কি প্রশ্ন আছে বলো? ওই বান্দি ডাক দিয়া কয়, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে যাবেন, আমার একটা প্রশ্ন গিয়া বলবেন। বলতেছে, হ্যাঁ আপনার প্রশ্ন গিয়া বলবো। বলতেছে, আমি এমন গরিব মহিলা, আমার কোনো টাকা পয়সা নাই, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমার ধন সম্পদ নাই। আল্লাহর কাছে গিয়া বলবেন, আমি বান্দির ধন সম্পদ কিভাবে বাড়বে, আল্লাহর কাছে গিয়া বলবেন আমাকে ধন সম্পদ বাড়ায়া দেওয়ার জন্য। দুইটা ব্যক্তির ঘটনা চলে গেছে, আরেকটা ব্যক্তির ঘটনা আছে। পথিমধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু হাইটা যান। হাইটা যাওয়ার সময় তিন রাস্তার মোড়ে একটা বান্দা বসে আছে, হাঁটতে পারে না, দৌড়াতে পারে না, দুইটা হাত নাই, দুইটা পা নামক নিয়ামত নাই। বৃষ্টি আসলে ভিজে, সেখানেই আবার বৃষ্টি গেলে গা, রৌদ্র উঠলে সেখানেই আবার শুকিয়ে যায়। এই বান্দা ডাক দিয়া কয়, ওগো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আল্লাহর দরবারে যাবেন তুর পাহাড়ে, তুর পাহাড়ে গিয়া বলবেন, আমি বান্দাকে আল্লাহ কিসের জন্য সৃষ্টি করছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শেষ করে ফেললেন। শেষ করে ফেলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, তোমার তিনটা বান্দার ঘটনা তুমি শুনছ, আমার কাছে বলছে তুমি তো গায়েবের মালিক, তুমি তো সব কিছু জানো, তুমি তো শুনছ, এই জন্যে আমি আর কিছু বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, তুমি ওই বান্দাদেরকে গিয়ে বলবা, প্রথম নম্বরে যেই বান্দা ছিল, দ্বিতীয় নম্বরে যেই মহিলা ছিল, তৃতীয় নম্বরে যেই পুরুষটা ছিল তাদেরকে গিয়া বলবা, আমি আল্লাহ তাআলা প্রথম নাম্বারে যে বান্দা ছিল এই বান্দাকে বলবা, আল্লাহ তাআলা বলছেন নিয়ামত আদায় করা বন্ধ করে দাও, জিকির করা বন্ধ করে দাও, শুকর আদায় করা বন্ধ করে দাও, তাহলে আল্লাহ তাআলা নিয়ামত কমায় দিবে, তোমার টাকা পয়সা কমায় দিবে। যখন এই কথাটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসার পরে বলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ওই ধনী বান্দা আবার শুকর আদায় করলেন আলহামদুলিল্লাহ বলে। যখন শুকর আদায় করলেন, করার পরে ধন সম্পদ আরো বৃদ্ধি পাইল, আরো বাড়ায় গেছে। দ্বিতীয় নম্বরে যেই মহিলা ছিল, মহিলাকে ওই মহিলা আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, কি উত্তর নিয়ে আসলেন? ওই বান্দিটাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ওই বান্দিটাকে গিয়া বলবা, আমি আল্লাহ তাআলা যেই নিয়ামত দান করলাম, এই নিয়ামতের উপরে যেন শুকর আদায় করে আমি আল্লাহ তাআলা নিয়ামত বৃদ্ধি করে দিব। যখন এই কথাটা বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ওগো মহিলা মা, আপনাকে আল্লাহ তাআলা বলছেন আপনাকে যেই নিয়ামত দিছেন এই নিয়ামতের উপরে শুকর আদায় করার জন্য। ওই মহিলাটা শুকর আদায় করলেন আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ বললে শুকর আদায় করার পর ওই মহিলার এত ধন সম্পদ হয়ে গেছে, ওই মহিলা হিসাব রাখতে পারে না। তৃতীয় নাম্বার ওই বান্দার ঘটনাটা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ওগো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমার বান্দাকে গিয়া বলবেন, আমি আল্লাহ তাআলা ওই বান্দাটাকে সৃষ্টি করলাম, ওই বান্দার দুইটা হাত নাই, দুইটা পা নাই, আমি আল্লাহ তাআলা আমার জাহান্নামের ছোট একটা ছিদ্র আছে, ওই ছিদ্রিটা ভরপুর করার জন্যে আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে সৃষ্টি করলাম। যখন এই কথাটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, বলার পরে ওই বান্দাটা সাথে সাথে নিয়ামত শুকর আদায় করলেন আলহামদুলিল্লাহ বলে। শুকর আদায় করার পর ওই বান্দার দুইটা হাত ভালো ছিল না, দুইটা পা ভালো ছিল না, দুইটা হাত দুইটা পা সব কিছু ভালো হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দৌড় মারলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, তোমার তো দুইটা হাত ছিল না, তোমার দুইটা পা ছিল না, এখন তুমি কিভাবে তুমি দৌড় মারলা? ওই বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছে, ওগো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহর উপর শুকর আদায় করলাম, শুকর আদায় করার পর আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত দুইটা পা নামক নিয়ামত সুস্থ করে দিলেন, এই জন্য আমি আপনার সামনে দৌড় মারলাম। তাহলে ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই ঘটনা থেকে বুঝতে পারলাম আমাকে আপনাকে আল্লাহ তাআলা যেই নিয়ামত দিছেন, 1 টাকার মালিক বানাইছেন, 2 টাকার মালিক বানাইছেন, অথবা 1 টাকার মালিকও হন নাই আপনি, 1 বিঘা জমি নাই আপনার, এক কানি জমিও নাই, আপনার বিটাটা শুধু আছে, এরপর আপনি মালিকের দরবারে শুকর আদায় করেন। কারণ আল্লাহ তাআলা যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এত নিয়ামত দিছেন, আমরা আজকে নিয়ামতের কদর বুঝি না, নিয়ামতের শুকর আদায় করি না, এই জন্যে আমরা এত ঝামেলার ভিতরে পড়ে যাই। তো এই ঘটনা থেকে বুঝতে পারলাম, 1 টাকার মালিক বানাইছে, 2 টাকার মালিক বানাইছে, আমরা আল্লাহর কাছে শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করব। শুকর আদায় করার অনেক ব্যাখ্যা আছে, এদিকে আমি যাব না। যে আয়াতি কারিমা তিলাওয়াত করছিলাম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার ইমানদার বান্দা বান্দিদেরকে জানায় দেয়, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার হজ, তোমার যাকাত, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, তোমার রিজিক, ধন সম্পদ সব কিছু আমার আমি আল্লাহর জন্যে হতে হবে। আল্লাহ বলতেছে তোমার রিজিক, তোমার ধন, তোমার সম্পদ যা কিছু আছে সব কিছু আমি মালিকের জন্য হতে হবে, আমি মালিককে খুশি করার জন্য হতে হবে। আর আজকে আমরা এমন জামানায় চলে আসলাম, ছেলে বিয়া করাইছেন, ছেলের বাড়ি থেকে বিয়াই সাহেব আসলেন, আসার পরে বিয়াই নামাজ পড়ে না, আর ছেলের বাপ নামাজ পড়ে। এখন ছেলের বাপকে দেখা মেয়ের বাপ এমন নামাজি হইছে যেমন তার মতো নামাজি আর এই মহল্লার ভিতরে নাই, এমন নামাজি হয়ে গেছে। এটা হলো দেখানো নামাজি। আল্লাহ এটার কথা বলে নাই। আল্লাহ বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার মরে যাওয়া, বেঁচে থাকা সব কিছু আমি মালিকের জন্য হতে হবে। আজকে আমরা এটাই করি, দান খারাত করি, এটাও মানুষদেরকে লোভ দেখানোর জন্য, মানুষ কিভাবে ভালো বলবে এটার জন্য আমরা লোভে পড়ে দান খারাত করি। অনেক মানুষ আছে এখানে অন্তত পক্ষে নাই, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন যেই কথাটুকু বললেন যে আমি মালিকের জন্য সব কিছু হতে হবে, দুনিয়ার কারো জন্য না বান্দা, দুনিয়ার কারো জন্য কইরো না, আমি আল্লাহর জন্য করো। তুমি অল্প করো, বেশ করো, আমি আল্লাহর জন্য করো, দুনিয়ার কারো জন্য করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষদেরকে দেখানোর জন্য যদি হয় ইবাদত, যদি দুনিয়ার মানুষদের জন্য দেখানোর জন্য যদি হয়, আমি আল্লাহর কাছে এই ইবাদতের কোনো গ্রহণযোগ্য হবে না। আমি আল্লাহ তাআলা তোমার ইবাদত হাসরের ময়দানে তোমাকে ফিক্কা মারব। তাহলে আমরা দেখেন ইবাদত করতেছি, এটাও দেখানোর জন্য করতেছি। এই ইবাদতগুলা এমন নিয়তে করতে হবে, আপনি যদি ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি আপনার খাঁটি থাকে, তাহলে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তার ভিতরে একটা কাঁটা দেখলেন, এই কাঁটা আপনার পায়ে লাগে নাই, আপনি কাঁটাটা সরাইয়া দিলেন। আরেকজন মুসলমান ভাই কষ্ট পাবে এই জন্য আপনি কাঁটাটা সরাইয়া দিলেন। হতে পারে আল্লাহ তাআলা এটার বিনিময়ে আপনাকে মাফ করে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। জান্নাত দিবেন, এবাদতের বিনিময়ে জান্নাত দিবেন না, জান্নাত দিবেন কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো উদ্দেশ্যে, কোনো না কোনো কারণে আল্লাহ তাআলা কোনো না কোনো উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। তো মুসলমান ভাইয়েরা আমার, এমন নিয়ত করে দুনিয়ার জমিনে চলব যেরকমভাবে আমরা দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি কুকুরকে ভয় পাই। এই কুকুর একটা প্রাণী, যখন রেগে যায়, যখন পাগল হয়ে যায়, তখন যারে মন চায় তারাই কামড়াইতে চায়। তো আমরা এই কুকুরকে ভয় পাইতেছি, মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে বানাইলেন, এই আল্লাহকে তো আমরা ভয় পাইতেছি না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দিলেন, কিন্তু ছেড়ে দেন নাই। মহান আল্লাহ তাআলার কাছে আমাদের দাঁড়াতে হবে। এই জন্যে মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যখন আমরা আল্লাহর কাছে দাঁড়াইব, কি নিয়ে দাঁড়াইব? আপনি মৃত্যুর আগে আপনি মৃত্যুর মুরাকাবা করেন, তাহলেই বুঝতে পারবেন আপনি কতটুকু করতেছেন না করতেছেন। যখন বালিশে মাথাটা লাগাইবেন, বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করেন, আহারে আমি তো দুনিয়ার জন্য সব কিছু করতেছি, আখিরাতে কিভাবে গিয়ে থাকবো? আখিরাতের জন্য তো কিছুই করতেছি না।
আখিরাতের সম্বল বানান, দুনিয়াকে লাথি মেরে ফালায় দেন। এই দুনিয়া আপনার পিছনে ঘুরবে, আপনার দুনিয়ার পিছনে ঘোরা লাগবে না। আপনি আল্লাহর পিছনে ঘুরেন, আল্লাহর রাস্তায় চলেন। মহান আল্লাহ তাআলা যেভাবে বলছেন, উলামায়ে কেরাম যেভাবে বলছেন, সাহাবায়ে কেরাম যেভাবে বলছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে বলছেন সেভাবে আপনি চলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানা চলে গেছে, সাহাবায়ে কেরামদের জামানা চলে গেছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীদের একটা ওয়ারিশ। যেরকম আমরা দুনিয়ার জমিনে বাই বাইয়ের সম্পত্তি থেকে ওয়ারিশ পাই, এরকমভাবে উলামায়ে কেরাম হলো নবীদের কাছ থেকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের ভিতরে কত সুন্দর করে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার জমিনে আমার আলেম উলামা হলো আমার ওয়ারিশ, তাদেরকে অনুসরণ করো, তাদেরকে মানো, তাদেরকে মাইনা দুনিয়াতে চলাফেরা করো। যারা হক্কানি আছে, হক্কানি আলেম আছে, হক্কানি পীর মুরিদ আছে, তাদের সঙ্গে সহবতে লাগান, তাদের সহবতে যান, মহান আল্লাহ তাআলার নামাজের দিকে অগ্রসর হন। মৃত্যু কারো জন্য বলে আসে না। আজকে আমার একটা ছোট্ট একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনাটা বলেই ফেলি, তাহলে বুঝতে পারবেন মহান আল্লাহ তাআলা কতটুকু হায়াত দিছেন আমাকে আপনাকে। আমার আপন মামাতো ভাই আজকে বিকালবেলা মারা গেছেন। মারা যাওয়ার পর আমি মাহফিল ফালায়া রাইখা আমি বাড়ি থেকে রওনা করলাম সাইকেল দিয়া। যাওয়ার সময় বকিলা মরে গিয়ে সাইকেল, আমার সাইকেল একদিকে, আমি মোটর সাইকেলের তলে, কিন্তু কনির ভিতরে শুধু আঘাত পাইছি, আর কোনো জায়গায় আঘাত পাই নাই। মহান আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। এই মৃত্যু নামক বস্তু থেকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা কিভাবে হেফাজত করেন। আজকে যদি মরে যাইতাম তাহলে দুনিয়ার সব কিছু শেষ হয়ে যেত। আপনার চোখ যখন বন্ধ হয়ে যাবে তখন আপনি কিছুই বুঝতে পারবেন না, তখন আপনি হা হুতাশা করতে থাকবেন, আরে দুনিয়ার জন্য আমি সব কিছু করলাম, আখিরাতের জন্য তো কিছুই করি নাই। এটা দিয়ে আমাকে আল্লাহ তাআলা সংবাদ দিলেন, ও মুমিন সাহেব, তোমার মৃত্যু কখন আসে তুমি বলতে পারবা না, এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।
বয়স 10 বছর হয়ে গেছে, বাবার আগে ছেলে মারা যায়, ছেলের আগে বাবা মারা যায়। কিন্তু দেখেন, দুনিয়াতে আসার জন্য সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। যেরকম আমার ভাই বোনদের ভিতরে আমি 2 নাম্বার, আমার 6 ভাই বোন, 6 ভাই বোনের ভিতরে আমি 2 নাম্বার। আলহামদুলিল্লাহ সকলে বেঁচে আছেন। তো কে আগে যাবে কে পরে যাবে এটার ভিতরে কোনো সিরিয়াল নাই, কিন্তু আসার সময় সিরিয়াল থাকে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য মৃত্যুর মুরাকাবা করেন, মৃত্যুর জন্য প্রস্তুতি নেন, কারণ দুনিয়াতে থাকার জন্য আসি নাই, দুনিয়াতে থাকতে পারবো না। আপনি আমি যতই চেষ্টা করি দুনিয়াতে থাকতে পারবো না। এই জন্যে পর্দার আড়ালে মা বোনেরা আছেন, আপনারাও সতর্ক হন, পর্দাশীল হন। আমার বন্ধুবর রিফাত হাসান মাহমুদি বলে গেছেন যে পর্দা করে দুনিয়ার জমিনে চলেন, আপনি নামাজকে ফরজ বানায় নিলেন, কিন্তু আপনার বিধান হলো পর্দাটাও আপনার উপর ফরজ আল্লাহ তাআলা করে দিছেন। নামাজ যেরকম দামি, এই পর্দাটাও এরকম দামি। এই জন্য মা বোনেরা যারা আছেন, আমি মহল্লার ভিতরে থাকি, মসজিদে থাকি, আমি দেখি কে কেমনভাবে চলাফেরা করে, কিন্তু সেটা আমার বলার দায়িত্ব, আমি বলে গেলাম। এবার আপনি মানবেন নাকি না মানবেন, এটা আমি আল্লাহ তাআলা যদি আপনাকে হেদায়েত দেন তাহলে আপনি মানতে পারবেন। মাওলানা তুফাজ্জল বলে গেলেন, তুফাজ্জল হোসেন ভৈরবী বলে গেলেন যে মানার নাম জানার নাম কামিয়াবি না, মানার নাম কামিয়াবি। এই জন্য আসুন আমরা যতটুকু জানবো তার চাইতে বেশি মানার চেষ্টা করব। মানলে আবু বকর, তা আবু জাহেল নবীজির জন্য সব কিছু করছে, কিন্তু ইসলাম গ্রহণ করে নাই, নবীজিকে নবী বলে মানে নাই। এই জন্য আবু জাহেল চিরতরে জাহান্নামী হয়ে গেছে। আর আবু বকর নবীজির সঙ্গে লাইগা লাইগা থাইকা দুনিয়া থেকে মৃত্যুবরণ করছেন। এই জন্যে আবু বকরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আবু জাহেলকে জান্নাত দিবেন না। তো মহান রব্বুল আলামিন যেই হাদিস তিলাওয়াত করেছিলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আসুন আমরা সবাই উলামায়ে কেরামদের সোহবতে যাই, উলামায়ে কেরামদের সোহবতে থাকি। এখানে সবাই আমার মুরব্বী আছেন, কেউ আমার ছোট না, সবাই আমার বড়। কিন্তু আমি যেই কথাগুলা বলতেছি এই কথাগুলা তো বানানো না, এই কথাগুলা তো মহান রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ নবীজির হাদিস থেকে বলা। তার চাইতে আপনাদের চাইতে বড় হলো এই কথাগুলা হলো সবচেয়ে বড় দামি।
কে আলোচনা করতেছে, বক্তা ছোট নাকি বড় সেটা দেখার প্রয়োজন নাই, কিন্তু কথাগুলা যেগুলো আসতেছে সেগুলা কোরআন এবং হাদিস থেকে আসতেছে। এই জন্য কথাগুলা মানার চেষ্টা করবেন। বক্তা কেমন হইল এটা দেখার দরকার নাই। বক্তা যদি 10 বছরের ছেলেও যদি ওয়াজ করে, যদি কোরআন হাদিস ভিত্তিক যদি আলোচনা করে, তো মানার চেষ্টা করবেন। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আপনি মানতে পারবেন। প্রথমেই বলছিলাম যে দুনিয়াতে যদি আপনি চেষ্টা করেন যে দিনের পথে থাকবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিনের পথেই রাখবেন। আর যদি চেষ্টা করেন যে দুনিয়ার জমিনে আমি গান বাদ্যর দিকে চলবো, আমোদ ফুর্তি করে দুনিয়াটা কাটাইয়া দিব, কিন্তু না না, দুনিয়াতে যেরকম ভাবতেছ, দুনিয়াতে যেরকম সবাইকে আপন ভাবতেছ, কিন্তু তোমার চোখ বন্ধ হয়ে যাওয়ার পর তুমি কাউকে আপন পাইবা না। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানায়া দিতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন। দুনিয়ার জমিনে যেই ছেলে মেয়ে বিবি বাচ্চা যা কিছু আছে সব তোমার পর। দুনিয়াতে থাকার জন্য সাময়িকের জন্য তোমার আপন হইছে, কিন্তু আখিরাতে কেউ আপন হবে না। তোমার আমল নামা যখন একটা নেকি শর্ট পড়ে যাবে, যাওয়ার পর তুমি ভাইয়ের কাছে যাইবা, ভাই বলবে দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। বোনের কাছে যাইবা, দুনিয়াতে বলবে আমার কোনো বোন ছিল না, ভাই ছিল না, এগুলা খাল্লি বাল্লি এগুলা নাই, আমার কিছুই ছিল না। বাবা সন্তানের কাছে যাবে, সন্তান বলে দিবে দুনিয়াতে আমার বাবাই ছিল না। স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, কিভাবে স্বামী আসবে? কিন্তু দেখেন আপনি এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালায়া দুনিয়ার জমিনে এই খেতে কামারে কাজ কইরা আপনি তাদেরকে লালন পালন কইরা বড় বানাইলেন, আর আজকা হাসরের ময়দানে আপনাকে চিনে না। অতএব বুঝতে হবে দুনিয়াতে কেউ আপন না। আপন যদি হন হাসরের ময়দানে আমার আপনার নবী হাসরের ময়দানে আপন হবেন। আমার আপনার নবী আপনার জন্য সুপারিশ করবেন, আমার জন্য সুপারিশ করবেন। আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, আমার হাদিস মোতাবেক চলছিল, তোমার কোরআনের ব্যাখ্যা মোতাবেক চলছিল, তোমার কোরআনের আয়াতের উপরে বৃদ্ধি করে সে চলছিল, তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা ওই দিন বলবেন, আল্লাহ তাআলা ওই দিন কি করবেন? কোনো না কোনো উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্যে আসুন আমরা নেক আমল যতটুকু করব এখলাসের সাথে করব, আমলের নিয়তে করব। আজকে দুনিয়ার জমিনে মাহফিল এমন হয়ে গেছে, বক্তা যারা ওয়াজ করে তাদের ভিতরেও ভেজাল থাকে, যারা শুনতে আসে তাদের ভিতরেও ভেজাল থাকে। এই ভেজাল থাকার কারণে দুনিয়াতে যত মাহফিল হয় কিন্তু নামাজই কিন্তু আর বাড়ে না। আর মাহফিলও যেই বান্দাকে আল্লাহ তাআলা নামাজের জন্য কবুল করে, মসজিদের জন্য কবুল করে, সেই বান্দাই মসজিদে যায়, সেই বান্দাই মাহফিল থেকে একটা আয়াত একটা কথা হলেও আপনি বাড়িতে নিয়ে যান, যদি মনে রাখতে পারেন যে হুজুরে আমাদের মসজিদের ইমাম সাহেব এই কথাটা বলছিল, এই কথার উপর আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করব, আল্লাহ তাআলা দেখবেন এই কথাটাকে কবুল করে নেবেন, আল্লাহ তাআলা এই কথার উপরে আপনাকে আমল করাবেন। এই জন্যে মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মৃত্যু যেই আমাদের জন্য অবধারিত আছে, এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা থেকে কেউ পলায়ন করতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু নাই, বুঝতে হবে যে আমরাও দুনিয়াতে থাকবো না। আমার বাবা, আমার দাদা দাদি, নানা নানি সবাই কবরে চলে গেছে, কেউ তো কবর থেকে উঠে আসে নাই। এখনও আমাদের হুঁশ হয় নাই আমরা যে কবরে চলে যাব, আসবো যে, এটা আমাদের ধারণাই নাই। আমরা যে কবর থেকে উঠে আসতে পারবো না, এটা ধারণাই নাই মনের ভিতরে। আল্লাহ তাআলার ভয় বলতেই নাই আমাদের ভিতরে। আল্লাহ তাআলা বলতেছেন, ইত্তাকুল্লাহ, বান্দা আমি আল্লাহকে ভয় করো, দুনিয়ার জমিনে কাউকে ভয় করিও না, দুনিয়ার জমিনে কাউকে ডরায়ও না, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ডরাও। আপনি যদি আল্লাহর কথা স্মরণ করেন, গুনার কাজে যদি যান, যদি আল্লাহর কথা স্মরণ করেন, আল্লাহ আপনাকে বাঁচায় আনবেন গুনাহ থেকে। আর যদি আপনার ভিতরে যদি আল্লাহর কোনো ভয় নাই, ভয় কিভাবে আসবে? ছোট্ট একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। দুনিয়ার জমিনে আপনি চলতেছেন, ছোট একটা রাস্তা, এক হাত পরিমাণ রাস্তা, এই রাস্তার ভিতরে দুনো সাইডে কাটা। এখন আপনি যদি এই রাস্তা দিয়া যান তাহলে কাঁটাটা সরায়া যেতে হবে, আর না হলে আপনার পায়ে বিন্দে আপনার পা থেকে রক্ত জড়াবে। আপনি এই কাঁটাটা যেমনভাবে সরাইলেন, ভয়ের কারণে আপনার পা ছিদ্র হয়ে যাবে, রক্ত বের হবে, এমনভাবে ভয় করে যে সরাইলেন, এর চাইতে বেশি ভয় করতে হবে আমার আপনার মালিক যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করছে। তো আপনার আমার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই। আমরা কি করি দুনিয়ার জমিনে?
যত টাকাওয়ালা আছে তাদেরকে ভয় করি, যত সম্পদশালী আছে তাদেরকে ভয় করি, কিন্তু না না, তাদেরকে ভয় করা যাবে না। দুনিয়াতে আপনার মতো মানুষই সে, তাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিছে বিদায় আপনি তাকে ভয় করেন না, আপনাকে আল্লাহ তাআলা দিবেন। আপনি আল্লাহর কাছে চান, দেখবেন আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে যখন বলবেন, ওগো আল্লাহ, তুমি ওই বান্দা আবু বক্কর ভাইকে দিছ, আমি উমরকে কেন দাও না? যখন আপনি আমলের নিয়তে বলবেন, এখলাসের সাথে বলবেন, বলার পরেই দেখবেন আপনি পেয়ে যাবেন। আপনি যদি কোনো কাজ করেন, একাধারে যদি 40 দিন যদি আপনি নামাজ পড়ে যদি আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে বলেন, ওগো আল্লাহ, আমার এই কাজটা তুমি সফল করে দাও না। তো মহান রব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করলেই দুনিয়াতে তোমরা সফল হইতে পারবা। আসুন আমরা সবাই আল্লাহকে ভয় করি, আল্লাহকে ডরাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেই কথাগুলা বললাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে এই কথার উপর সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।